আমি একদিন রান্না করা খাবারগুলো খাইতেছিলাম, হঠাৎ করে আমার কানের মধ্যে কিসের আওয়াজ জানি ভেসে আসতেছে। আমি এদিক সেদিক তাকাতে লাগলাম, এটা কিসের আওয়াজ? নজর করে তাকায় দেখলাম আমার প্লেটের মধ্যে থাকা রান্না করা খাবারগুলো আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করেছে। আল্লাহু আকবার জোরে বলার দরকার ছিল না? মোহতারাম হাজরিন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আর কোন নবী রাসূল পাঠাবেন না। লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমার, আমার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যদি কাউকে নবী হিসাবে পাঠাতেন তাহলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে পাঠাতেন। সেই উমরের আরেকটা বর্ণনা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন কতগুলো ছোট ছোট পাথর হাতের মধ্যে নিয়ে দাঁড়াইয়া রইলাম। হঠাৎ করে আমার মুষ্টির ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকিরের শব্দ শুনতে পেয়েছি। পাথরগুলো আল্লাহর পবিত্র নামে জিকির করা শুরু করেছে। নদী নালা খাল বিল জড় পদার্থরাও আল্লাহর নামে জিকির করে, কিন্তু মানুষ হয়ে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম, আমরা যেন কিসের মধ্যে ডুবে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আমাদেরকে সেই কথাই বলতেছে। তাফসীরের কিতাবে এসেছে, গোয়াল ঘরের মধ্যে আমরা যখন রাত্রি বেলায় গরুগুলো বেঁধে রাখি, রাত্রি যখন গভীর হয়, এমন সময় গোয়াল ঘরের মধ্যে গরুগুলো আল্লাহকে ডাকে, ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকতানি বাকারাও ওয়া আলা খালাকতানি হিমারা। আল্লাহু আকবার। গরু বলতে থাকে, ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে দুনিয়াতে গরু বানায়া পাঠিয়েছ, চাইলে তুমি আমাকে গাধা বানায়া পাঠাতে পারতে, মানুষেরা আমার পিঠের মধ্যে বোঝা তুলে বহন করাইতে পারত। গাধা না বানায়া তুমি আমাকে গাভী বানায়া পাঠিয়েছ, গাধার উপরে তুমি আমাকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে রব্বুল আলামিন তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহু আকবার। অপরদিকে গাধায় বলতে থাকে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকতানি হিমারান ওয়া লা খালাকতানি কালবা। ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে এই দুনিয়ার মধ্যে গাধা বানায়া পাঠিয়েছ, চাইলে তুমি আমাকে কুকুর বানায়া দুনিয়ার মধ্যে নিক্ষেপ করতে পারতে। রব্বুল আলামিন, তুমি তো অসীম দয়ালু, তুমি তোমার দয়ায় আমাকে তুমি কুকুর না বানায়া গাধা বানিয়ে পাঠিয়েছ, কুকুরের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছ। ওগো রব্বুল আলামিন, কুকুরের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া। সুবহানাল্লাহ। আবার কুকুরেও তার চেয়ে নিকৃষ্ট প্রাণী যেটা, এইটার দিকে তাকায়া শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকতানি হিমারান ওয়া লা খালাকতানি খিনজির। ওগো রব্বুল আলামিন, এই দুনিয়ার মধ্যে তুমি আমাকে কুকুর বানিয়ে পাঠিয়েছ, তুমি চাইলে আমাকে কুকুর না বানাইয়া শুকর বানাইয়া পাঠাতে পারতে। রব্বুল আলামিন, তুমি শুকুরের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। এইভাবে করে করে প্রত্যেকটা প্রাণী আল্লাহর পবিত্র নামের জিকির করে, আল্লাহকে স্মরণ করে। কিন্তু আমরা এতটাই গাফেল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সবচাইতে সুন্দর করে সম্মানিত করে আমি সৃষ্টি করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, স্থল পথে জল পথে তাদেরকে বহন করার জন্য যাতায়াতের সুবিধার্থে আমি তাদের জন্য বাহনের ব্যবস্থা করেছি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা যখন ঢাকা যাই তখন আমরা বাসে করে ঢাকা যাই, ঠিক না? যাদের টাকা পয়সা আছে ওরা হেলিকপ্টারে চড়ে, লঞ্চেও এদিক ওদিক যাওয়া যায়। আপনারা কি শুনেছেন যে গরু কখনো গাড়িতে চড়ে ঢাকা যায়? এইরকম প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। হ্যাঁ, দুই একজনে যদি আমাকে প্রশ্ন করেন যে হুজুর গরু তো মাঝে মধ্যে ট্রাকের মধ্যে উঠে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ট্রাকের মধ্যে গরুকে তোলা হয় কার সুবিধার্থে? গরু ঢাকা চালান দেওয়া দরকার। যদি আপনি এটাকে নিয়ে হাঁটতে থাকেন তাহলে আপনার দিনের দিন চলে যাবে ঢাকা যাইতে যাইতে, ঠিক না? গরু যদি নিজ খুশিতে উঠত তাহলে নাহাদরি এরকম আপনার নাকের মধ্যে বড়া লাগাইয়া টানিয়া তুলন লাগলো না ওইটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি তোমরা দেখতে পাও এবং তোমাদের দেখার বাহিরে রয়েছে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য বানিয়েছি। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহর ইবাদতের জন্যে। মোহতারাম হাজিরিন, এই মাইকটা যিনি বানিয়েছেন, এই মাইক বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? কথা বলে না ভাইয়েরা, মাইকটা বানানোর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? ছোট আওয়াজকে বড় করে শোনাবে, এটাই হলো বানানেওয়ালার উদ্দেশ্য। লাইট যিনি বানিয়েছেন, লাইট বানানোর পিছনে উদ্দেশ্য হলো অন্ধকার দূরীভূত করে জায়গাটাকে আলোকিত করবে, এটাই হলো উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে যা কিছু বানিয়েছেন সব কিছু মানুষের জন্য বানিয়েছেন, আর মানুষকে বানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্যে। আমরা বুঝি না, কিছু মানুষ এরকমও আছে যে ইবাদত বলতে মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এই কয়েকখান আলাদা আলাদা ইবাদত করতে পারলেই মনে হয় হলো। আমি আপনাদেরকে ইবাদতের সোজা একটা সংজ্ঞা আজকে দিয়া যাই। ইবাদত হচ্ছে এক কথায় আল্লাহর হুকুম মানার নাম। যেখানে যেই কাজটা যেভাবে করতে বলেছেন আপনি সেইখানে ওই কাজটা ওইভাবে করবেন। রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক অক্ষরে রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় আপনি কোরআন এবং সুন্নাহর অনুসরণ করবেন, তাহলেই আপনি মুমেন হতে পারবেন, আপনি আবেদ বলে আল্লাহ রব্বুল আলামিনের কাতারে গণ্য হতে পারবেন। পরিতাপের বিষয় হলো আমরা দ্বীন ইসলাম কাহাকে বলে এটা বুঝেই না অনেকে। জীবনের সব জায়গায় কোরআন এবং সুন্নাহর অনুসরণ অনুকরণ আপনাকে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। যারা এই কোরআনের কথাগুলো শুনবে, অন্যান্য কথাগুলো শুনবে, হাদিসের কথাগুলো শুনবে, অন্যান্য কথাগুলো শুনবে, শোনার পরে জীবনের সব জায়গায় কোরআন এবং হাদিসের কথাগুলো নির্দ্বিধায় মানতে রাজি হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েতের মতো দৌলত দান করব। সুবহানাল্লাহ। কিন্তু পরিতাপের বিষয়, কোরআন মানতে রাজি হই আমরা ততক্ষণ, নিজের মতের সাথে কোরআনের মিল থাকে যতক্ষণ। যখন আপনার ঘুষের বিরুদ্ধে কোরআন থেকে বয়ান করা হয়, ঘুষখোর বক্তার উপরে চড়াও হয়। সুদের বিরুদ্ধে যখন আপনার কোরআন থেকে বয়ান করা হয় যে সুদ খাওয়া যাবে না, এটা যে ব্যক্তি খাইবে এর এই এই শাস্তি হবে, এই কথাগুলো যখন বলা হয় তখন আপনার মানুষেরা বক্তার উপরে চড়াও হয়। গত কয়েকদিন আগের ঘটনা, চট্টগ্রামে আমাদের একজন বড় আলেম যখন সুদের বিরুদ্ধে দলিল ভিত্তিক তুখুর আলোচনা করলেন জুমার বয়ানে, এই খতিব সাহেবকে জুমার নামাজের পরে মসজিদের সভাপতি সুদখোর ছিলেন, উনি বেদরক মারপিট করে উনাকে রক্তাক্ত করে দিলেন। মোহতারাম হাজিরিন, আসলে সুদ খাওয়া যাবে না, এটা নিকৃষ্ট একটা গুনাহ, এই কথা কি মোল্লা না আল্লাহ? তাহলে আল্লাহর কথা যদি আমি বলি, আপনার আপত্তি থাকলে আল্লাহর সাথে তুলবেন আপত্তি, আপনি আমার উপরে চড়াও হবেন কেন?